বক্তব্যকে ফলো রাখবেন, তিনি সব সময় এলাকায় শান্তির চা দোকানে আমি চাই আইএসএফ এর লোক চা খাক, টিএমসির লোক চা খাক, সিপিএম এর লোক চা খাক, বিজেপির লোক চা খাক, সবাই একসঙ্গে চা খাবে। ভোট দেওয়ার বেলা যাকে যার পছন্দ ভোট দেবে, এটাই নওশাদ সিদ্দিকী বোঝায়। আপনারা দেখবেন যাদের হয়ে আপনারা লড়াই করেন তারা বিধানসভায় দেখবেন একসঙ্গে কোলাকুলি করে, তাদের মধ্যে কোনো অসুবিধা নাই। এমনও এমনও নেতা আছে আপনারা দেখবেন যে রাত্রেবেলা দেখবেন টিএমসিতে, সকালবেলা খবর খুলে দেখছে বিজেপিতে চলে গেছে, ওর শ্বাসরোধ হয়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, চলে যাচ্ছে। কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। তাহলে কেন আমার আপনার এলাকায় যে সিপিএম করতো, কংগ্রেস করতো, টিএমসি করতো, আইএসএফ করলে এত কেন আপনাদের ব্যথা? আপনি মানুষকে বোঝান, আপনার দিক থেকে বোঝান, আমরা আমাদের দিক থেকে বোঝাবো। শান্তিতে আমরা যেমন একসঙ্গে আছি, জয়নালের কিছু হলে জয়দেব দৌড়ে আসবে, রামের কিছু হলে রহিম দৌড়ে আসবে। এই পশ্চিম বাংলা আমরা যেমন ছিল তেমন থাকবে। কিছু কিছু দেখবেন এই পূর্ব মেদিনীপুরের অনেক সময় বিপ্লবীদের জন্ম দিয়েছে, এই পূর্ব মেদিনীপুর বিপ্লব গড়ে তুলে দিয়েছে। সেই পূর্ব মেদিনীপুরে এখন একটা দেখবেন পাগলা ঘুরেও বেড়াচ্ছে, যার কাজ হচ্ছে প্রতিনিয়ত, তার প্রতিনিয়ত কাজ হচ্ছে বাংলায় বিষ ছড়ানো, সাম্প্রদায়িক কেন তার একটাই এখন কাজ হয়ে দাঁড়াইছে। আমাদেরকে ভাবতে হবে, কদিন আগে কোথায় ছিল, কোথায় ছিল, আর কি কথা ছিল, কি বার্তা ছিল, ঘুরে গিয়েই আরেক রূপ নিয়ে নিল। এরা সময়ে রূপ চেঞ্জ করে, এটা আপনাদেরকে ভাবতে হবে, ভাবতে হবে এটা আপনাদেরকে, যে ওদের কথা শুনে নিজের এলাকায় গন্ডগোল করবেন না। আর যেদিকে আমি ছিলাম ওয়াকফ আইন, এই দিলীপ ঘোষ মার খাও কিছু লোক বাড়িয়েছে, দেখবেন বলছে যে আইন পাস হয়ে গেছে, কারুর বাপের ক্ষমতা নেই একে আটকানোর। আমি বলবো যদি সোশ্যাল মিডিয়া দ্বারা ওই খেপার কাছে যদি যায় এই ভিডিও ক্লিপটা, আরে পাগলা শুনে রাখিস, আমাদের পূর্বপুরুষের কাহিনী শুনেছিস কোথায়? হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে একবার সার্চ করে দেখে নিবি যে আমরা কোন বাড়ি থেকে আমরা বিলং করি। আমাদের পূর্বপুরুষ নিয়ে তোমার জানার প্রয়োজন রয়েছে, তাই জানো আগে, তারপরে এই সমস্ত কথাবার্তা বলবেন। এদের কথায় আপনারা কেউ নাচবেন না। এখন কিছু কিছু মানুষকে স্বপ্ন দেখাচ্ছে যে ওয়াকফ তো আইন হয়ে গেছে, পাস হয়ে গেছে, চালু হয়ে যাবে, সবকে তাড়িয়ে দেব, সবকে সব তোমাদের হয়ে যাবে, এরকম স্বপ্ন দেখাচ্ছে। আমি বলছি স্বপ্ন দেখা ভালো বন্ধু, কিন্তু দিনে যেটা স্বপ্ন দেখো সেটাকে স্বপ্ন নয়, সেটাকে মূর্খামি বলা হয়। তাই এ স্বপ্ন ভুলে যাও তুমি। আর আমি আরো আমাদের নেতৃত্বগণ আছেন, তিনারা বক্তব্য দেবেন। সংক্ষিপ্ত সময় আমি করব। আর কিছু সময়ের মধ্যে আমাদের মূল বক্তা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আরো বিভিন্ন বিষয় নিয়ে তিনি বলবেন। শেষে একটা কথা বলবো যে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আমাদের পূর্বপুরুষরা কতটা বলিদান দিয়েছে, সেটা দিল্লির ইন্ডিয়া গেটে আমাদের প্রমাণ আছে। তাই আমাদেরকে দেশপ্রেমের প্রমাণ দিতে হবে না তোমাদেরকে, দেশপ্রেমের দেওয়ার প্রয়োজনও নেই আপনাদেরকে। কারণ আমরা এই মাটিতে জন্মেছি, এই মাটিতে মরবো, এই মাটিকে আমরা আঁকড়ে নিয়ে সারা জীবন বাঁচবো। আমাদের ছেলেদেরকে সুস্থ পরিবেশও গড়ে দিয়ে যাব। তাতে যে বিষ ছড়ান, আমরা একত্রিতভাবে আছি, থাকবো। আগামী দিন নওশাদ সিদ্দিকীর আন্দোলনকে গোটা পশ্চিম বাংলায় আরো ছড়িয়ে ফেলতে আমাদের আন্দোলন আরো ছড়িয়ে পড়বে, তীব্র হবে। আর যে বলেছে মুখ্যমন্ত্রী যে দিল্লি চলে যাও আন্দোলন করতে, দিল্লি তো আমাদের ছোট্ট ভাইজান গিয়েছে, গিয়েছে, আমরাও যাব, আন্দোলন করতে করতে যাব। তার আগে তোমাকে নাগপুরে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে যাব, এটা কথা দিয়ে গেলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসার জন্য। আরো যিনারা দূরে আছেন, আপনারা আমাদের মাঠে জায়গা আছে, আসুন। আর কিছু সময়ের মধ্যে আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান আসবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ নাসির ভাইকে। আমাদের চেয়ারম্যান কাছাকাছি চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবেন। তার আগে ভাই, আপনারা যিনারা এই সাইডে আছেন, চলে আসেন, একটু পিছিয়ে পিছিয়ে যান, ডিসিপ্লিনটা আগে ঠিক করুন। আপনারা যদি ভাইজানকে ভালোবেসে থাকেন তাহলে এই সাইডে চলে আসেন, পিছিয়ে পিছিয়ে আসেন, একটু ফাঁকা ফাঁকা যান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, এখানে গ্যাদারিংটা বেশি লাগছে, পিছিয়ে যান। সাংবাদিক ভাইদের অসুবিধা হচ্ছে, পিছিয়ে যান।
একটু সকলে নিজেরা স্বেচ্ছাসেবকের কাজ করে পিছিয়ে যান। ডান দিকের ভাইদেরকে বলবো আপনারা চলে আসুন, এই সাইডে চলে আসুন, পিছিয়ে যান, পিছিয়ে যান, এই সাইডটায় চলে আসুন। সাংবাদিক ভাইদেরকে পিছনে জায়গাটা করে দিন, চলে চেয়ারম্যান কাছাকাছি, আমরা তিনার বক্তব্য শুনবো, আপনারা পিছিয়ে যান। আচ্ছা, বাঁধে যে সকল ভাইরা আছেন আপনারা চলে আসুন, রাস্তাটা ক্লিয়ার করুন। যেনারা গাড়ি, অটো, টোটো, বাইক নিয়ে এসেছেন, আমাদের পেছনে পার্কিং আছে, পার্কিং এর সামনে ওখানে গাড়ি রেখে চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সম্পাদক, তিনি আর অন্য কেউ নয়, যিনি সেই কলিকাতার বুকে যেদিন 21শে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম ভাঙড় থেকে, ক্যানিং থেকে আমাদের শত শত কর্মীরা তারা এসেছিল ওই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। কিন্তু ওখানে যে তৃণমূলের গাদ্দারটা রয়েছে শওকত মোল্লা, তার নেতৃত্বে ওখানে আমাদের ছেলেদের উপরে আক্রমণ করেছিল। সেই আক্রমণ দেখে প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু কলকাতাতে ছিলেন না, তিনি তুরন্ত খবর পাওয়ার সাথে সাথে তিনি ওখানে গিয়েছিল। ওখানে গিয়ে প্রতিবাদ করার জন্য তিনাকে মারধর করে গাড়ি ভাঙচুর করতে হয়েছে আপনাদের জন্য। অতএব সেই দিন পুরো আইএসএফ এর রাজ্য কমিটি সমেত পুরো সবাই সেই দিন জেল খাটছিল। তার মধ্যে অন্যতম একজন সহযোদ্ধা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সম্পাদক নাসিরউদ্দিন মীর সাহেবকে আমরা এখানে পেয়েছি। আমরা তিনার মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনে নেব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, সরি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সম্পাদক নাসিরউদ্দিন মীর মহাশয়।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজ পাঁশকুড়া পশ্চিম বিধানসভা কমিটির উদ্যোগে এই রানীহাটি এই মাঠে মঞ্চ উপবিষ্ট আমার সহকর্মী নেতৃত্ব রয়েছেন, পূর্ব মেদিনীপুর জেলার কয়েকটা বিধানসভা নেতৃত্ব রয়েছেন, আমি আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যারা মাঠে আমার সামনেই আমার বয়োজ্যেষ্ঠ পিতাতুল্য মুরব্বীরা রয়েছেন, আমার ভাই নওজোয়ানরা রয়েছেন, আমি সকলকেই আমার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যে বিষয়ে আজকে সভা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা কেউ কেউ ভেবে থাকতে পারে যে ওয়াকফ নিয়ে বেশি আলোচনা হচ্ছে, এটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর হয়তো।
যে বিষয়টা রেখেছি, যেটা সময়ের দাবি, যে আমাদের অঙ্গরাজ্য কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঘন্যতম একটা হত্যালীলা হয়েছে, আপনারা জানেন, সেদিন দুষ্কৃতী সন্ত্রাসবাদীদের হামলায় 26টা নিরীহ তরতাজা প্রাণ যেভাবে হত্যা হয়েছে, সেই যে সরকার চলছে, কেন্দ্র সরকার, তারা সব থেকে দেশভক্তি দেখায়। যে কথা বলে মোদি অ্যান্ড কোম্পানি। এই ঘটনা, কাশ্মীরের ঘটনা 140 কোটি মানুষের কাছে প্রশ্ন তুলল, প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়েছে যে আমাদের দেশ সম্পূর্ণ সেনাবাহিনী থেকে অত্যাধুনিক যেভাবে ব্যবস্থাপনা আছে, প্রতিরক্ষা ব্যবস্থা আপনারা দেখেছেন, সন্ত্রাসবাদীদের নির্মূলের জন্য দেশ যা জবাব দিয়েছে, যেভাবে প্রতিরক্ষা ব্যবস্থা দেখিয়েছে, সেভাবে কিন্তু গোয়েন্দা বিভাগ কাজ করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তাই তো 300 কিলোমিটার দূর থেকে বর্ডার পার করে সন্ত্রাসবাদীরা ভিতরে এলো, পার্কে গেল, গুলি করে মারলো, আবার তারা একেবারে নিরাপদে চলে গেল। তাহলে প্রশ্ন উঠবে না? আমাদের এই বাংলার মানুষ মারা গেছে, আমরা প্রশ্ন তুলবো না যে কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল?
মোদি বাবা, অমিত শাহজি, এদিকে রাজনাথ সিং, সবাই বেশ বড় বড় কথা বলে, সাম্প্রদায়িক হিংসার কথা বলে। হ্যাঁ, তাদের এই সাম্প্রদায়িকতা হচ্ছে রাজনৈতিক রসদ। মানে তারা যদি ধর্মীয় বিভাজন করতে পারে তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে, তাই তারা এই ধরনের কথা বলে। তাদের লক্ষ্য ছিল মানে কিভাবে বিভাজন বিদ্বেষ থাকবে, সেই সব পলিটিক্স চলবে। মানে আপনারা দেখেছেন বিভিন্ন ঘটনা, মানুষ কষ্টে বলছে, আমার পূর্ববর্তী বক্তা ভাই বলেছেন যে আমাদের দেশে নিরীহ মানুষদের উপরে বিভিন্ন সময় জুলুম নির্যাতন চলে, কখনো ধর্মের কারণে, সংখ্যালঘু হওয়ার কারণে তার বাড়ি থেকে ডেকে আকলাককে খুন করা হয়েছে, আপনারা জানেন। সংখ্যালঘু হওয়ার কারণে একজন হাফেজ জুনায়েদকে ট্রেনে যাচ্ছিল, সেখানে তাকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যা হয়েছে পেহলু খান, হত্যা হয়েছে আফরাজুল। প্রতিনিয়ত হত্যালীলা যারা চালায় তারা বিজেপির ওই সব নেতাদের উস্কানি কথায় এই বাহিনী করে রেখেছে। মানে বিজেপি নেতাদের যা রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়িত্ব ছিল যে যোগ্য গোয়েন্দা বিভাগ সেটাকে পরিচালনা করা, তাই না করে তারা কি করেছে, এই দেশের অভ্যন্তরে বিভাজন লাগিয়েছে, দাঙ্গা লাগিয়েছে। অবশ্যই ব্যর্থতার পরিচয়। আমরা প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই এবং বলবো। ভাইজান
হ্যালো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। আগামী প্রজন্মের প্রতিবাদী কণ্ঠে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বাংলার প্রতিবাদী কণ্ঠে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। বাংলার প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম।
বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন আমাদের নাসির স্যার মহাশয়, তিনি বক্তব্য রাখছেন। আপনারা যিনারা রাস্তায় আছেন ভাই, অনুরোধ করছি রাস্তাটা ছেড়ে মাঠে চলে আসুন। মাঠে অনেকটাই জায়গা আছে, আপনাদের জন্যই বড় মাঠ করা হয়েছে। আমাদের মধ্যে আমাদের মধ্যমণি নওশাদ সিদ্দিকী মহাশয় এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিচে চলে আসুন।
আমি অনুরোধ জানাবো, আপনারা একদম ডান দিকে যারা আছেন একটু দাদা পিছনে যান, সাংবাদিক বন্ধুদের অসুবিধা হচ্ছে, অনেক সময় ক্যামেরায় কভারেজ হচ্ছে না, একটু অনুরোধ করছি ক্যামেরাগুলো পিছোতে হবে, যার ফলে হ্যাঁ আপনি যারা ডান দিকে আছেন ভাই আপনার পিছনে আসুন, ক্যামেরায় অসুবিধা হচ্ছে, সাংবাদিকরা বলছেন অনেক সময় কভার একটু পিছিয়ে দিলে সুবিধা হবে, বেঞ্চের সরি বাসটার পিছনে লাগান দিন সুবিধা হবে। ওকে, আপনারা যারা ডান দিকে আছেন পিছনে আসুন, বাম দিকে আমার বাম দিকে যারা আছে দয়া করে পিছনে আসুন, তাহলে সুবিধা হবে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা আলোচনা শুনবেন। আমি আবার অনুরোধ জানাবো যে একদম বাম দিকে যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, সাংবাদিক বন্ধুদের সমস্যা হবে, একটু পিছনের দিকে জায়গা রয়েছে, আপনারা যদি ডান দিকে এবং বাম দিকের সমস্ত মানুষদের বলবো যে আপনারা আজকের গুরুত্বপূর্ণ সভা যে বিষয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আমরা বিধানসভায় বিরোধী বিধায়ক দেখেছি, কিন্তু যদি প্রকৃত বিরোধী বলতে হয়, যারা বিরোধী নেতায় সেজে আছে, সেজে থাকার কথাই বলবো, তিনি আগে শাসক দলই ছিলেন, আগামীতে কোথায় যাবে জানা নেই, হয়তো আবার ফিরে যেতে পারে। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, অনেক বিধায়ক আছে যারা তৃণমূল করতেন, বিজেপির বিধায়ক, আবার এমন কিছু বিধায়ক ফিরে এসেছেন তৃণমূলে, কিন্তু খাতায় কলমে রয়ে গেছে বিজেপিতে। নিখাত নেতা পাওয়া মুশকিল। আজকে যারা সুন্দর সেকুলার কথা বলতেন, হ্যাঁ এখন বিরোধী দলের নেতা, আপনার জেলার নেতা শুভেন্দু অধিকারী আগে তৃণমূল করতেন, যখন তিনি ভালো ভালো কথা বলতেন, সেকুলার কথা বলতেন, সংখ্যালঘু মানুষদের সঙ্গে মিলেমিশে থাকতেন, ইফতারে যেতেন, এখানে দরবারে, বিভিন্ন দরবারে যেতেন। আজকে তিনি কি বলছেন, তার আসল স্বরূপ কি? আজকে তিনি যারা আছে তাদের পরবর্তী 26-এ কোথায় যাবে এটাও ভাবতে হবে। বিধানসভায় বিরোধী দলনেতা যা দায়িত্ব ছিল যে রাজ্যবাসীর সমস্যা হলে তিনি সবার কথা বলবেন, মুখ্যমন্ত্রী কোনো দলের নয়, মুখ্যমন্ত্রী কোনো সমাজের নয়, কোনো ধর্মগোষ্ঠীর নয়, কোনো পার্টির মুখ্যমন্ত্রী হতে পারে না। বিরোধী দলনেতা তাই হওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী যেভাবে নিজে ধর্মীয় বিভাজন করছেন, হ্যাঁ এই কথা বলছি, বিরোধী দলনেতা যেভাবে ধর্মীয় বিভাজন করছেন, আজকে 26,000 শিক্ষক চাকরি বাতিল হয়েছে, 26,000 নয়, 26,000 পরিবার, এইরকম 26 লক্ষ শিক্ষিত যুবকরা রাস্তায় পড়ে আছে। তাদের ধর্ম কি, তাদের সমাজ কি, তারা কোন পার্টির ছেলে, হিসাব নিয়েছেন? ওয়াকাফ বললে এটা হয়তো সংখ্যালঘু মুসলমানদের সম্পত্তির কথা, কিন্তু জেনে রাখবেন আজকে ওয়াকাফ সম্পত্তিটাকে ওই পুঁজিপতিদের হাতে তুলে দিতে হবে। Adani company, Ambani company, Jio company, আস্তে আস্তে তারা দেশ বিক্রির কাজ চলছে। আজকে ওয়াকাফ সম্পত্তি নেবে, এর আগের দিনে বন অঞ্চল আইন পাল্টে তারা নিয়েছে। তারা অযোধ্যা পাহাড়ের আদিবাসীদের যেটা প্রাণ শক্তি, সেই অযোধ্যা পাহাড়ের ঠুরগা প্রকল্পের নাম দিয়ে হাজার হাজার বিঘে জমি জঙ্গল তারা কেড়ে নিচ্ছে। বীরভূমের দেউচা পাচামিতে কেড়ে নিয়েছে।
এই ধর্মীয় বিভাজনের নাম দিয়ে মানুষকে শুধু দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিচ্ছে, চোখটা ঘুরিয়ে দেয়া। মানে মানুষ এই ধর্মীয় চর্চায় বিদ্বেষে মশগুল হয়ে থাকবে, ছেলেদের হাতে কাজ নেই, চাকরি নেই, এসএসসি হয়নি, যেটা হয়েছে দুর্নীতিতে ভরা। হাইকোর্ট বারবার বলেছে, তারপরেও চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে দুর্নীতিটা, কিন্তু তারা স্বীকার করেনি। যার ফলে তারা পথে বসেছে, ন্যায্য দাবি নিয়ে পথে বসেছে যে আমরা যোগ্য, আমরা টাকা দিয়ে দু নম্বরি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি নেইনি, মেধার বলে চাকরি নিয়েছি। আর তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী যারা টাকা নিয়েছে, সেই ভাগ যাদের কাছে গেছে তারা ধরা পড়ে যাবে বলে বিভাজন করে দেয়নি। সেখানে 26,000-এর মধ্যে কারা সত্যি মেধাবী যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আর কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই ভাগ করে দিলে তো নেতারা ধরা পড়ে যাবে, তাই কোর্টে জমা দেয়নি। দুর্ভাগ্য হলো এটা, তারা যখন পথে নেমেছে ন্যায্য দাবি নিয়ে, পুলিশ নির্মমভাবে অত্যাচার করছে, তাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিতে চাইছে। আপনারা দেখেছেন এর আগেও পুলিশ যেভাবে নির্মমভাবে শিক্ষিত, মানে জানি না যে শিক্ষার বলে মানুষ যে আচরণ সুসভ্য হয়ে ওঠে, পশ্চিমবঙ্গের পুলিশকে এত নিচে নামিয়ে দিয়েছে, সেই সব যারা সম্মানের পাত্র, সেই শিক্ষিত শিক্ষকদের যে মহিলাদেরকেও ছাড়েনি, শিক্ষিকারাও বাদ যায়নি। এটা কিন্তু খুব অশনি সংকেত। যারা সমাজ গড়ার কারিগর ছিল তাদেরকে পথে বসতে হয়েছে। পথে বসে মানুষকে জানাতে দেবে না, তাই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আজকেও তাদেরকে জেলেও দিচ্ছে, অধিকারকে কেড়ে নিচ্ছে। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এটা। 26,000 শুধু নয়, আমি তো মনে করি 26 লক্ষ মানুষ। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল, সেখানে কেস ছিল না, কিন্তু নিয়োগ করেনি রাজ্য সরকার। আপনারা জানেন অন্যান্য যে নিয়োগ পদ্ধতি সেগুলো বন্ধ। এক্ষেত্রে দিদি মোদি ভাই ভাই, কেন্দ্রীয় সরকারেরও নিয়োগ নেই, চাকরি নেই। মন্দির মসজিদের খেলা, হিংসার খেলা ঢুকিয়ে দিয়েছে। এই হিংসা যদি বন্ধ না হয় পুরো বাংলা পুরো ছারখার হবে, দেশ তলানিতে যাচ্ছে। এই রাজ্যের আপনারা দেখছেন যে চাকরি নেই, কি করবে?
খুব মেধাবী হয়, এটা আমরা জানি। একসময় যেমন বিপ্লবের মাটি ছিল, কিন্তু দুর্ভাগ্য এই নেতা মন্ত্রীরা তারা ভাগাভাগি করে এই মেধাকে ধ্বংস করার প্রতিযোগিতায় নেমেছে। আপনারা যদি দাবি তোলেন, আমাদের বিধায়ক আছেন, যেই শিক্ষক নিয়োগ স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ হওয়া উচিত, আর না হলে কিন্তু এটা জেনে রাখবেন যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া মানে স্কুল কলেজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। যে ছেলেমেয়েরা বড় হবে, শিক্ষিত হবে, তারা কি করবে? আগেকার মতো নেই যে মাঠে কেটে কাজ করবে। আপনারা জানেন প্রতিটা বিভাগে এখন ডিজিটাল, ইংরেজি না জানে, একটু উচ্চশিক্ষিত না হয় কাজ পাবে না। লেবারের কাজ কি করবে ভাই? এইখান থেকে যাবে, এই পাশের রাজ্যে উড়িয়া যাবে, উড়িষ্যায়। আপনারা দেখছেন না আমাদের এই জেলার ছেলেরা অন্য রাজ্যে যাচ্ছে আর তাকে পিটিয়ে পিটিয়ে তাড়াচ্ছে, মারছে। আপনারা দেখেননি? কখনো ধর্মীয় স্লোগান দেয়ানোকে কেন্দ্র করে, আর কখনো বাংলার ছেলে বাংলাদেশি বলে তাদেরকে তাড়াচ্ছে। অনেক কষ্ট করে এখানে থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছিল, কাজ করে নিজেকে ব্যবসাটা দাঁড় করিয়েছে, একটু সংসারটা দাঁড়িয়েছে, আর সেখান থেকে তাড়ানো চক্রান্ত চলছে। আপনার বাড়ির ছেলেরা আছে। এখন মুখ্যমন্ত্রী উড়িষ্যার সংস্কৃতি বাংলায় আনছে। আমি কোন সব ধর্মকে সম্মান জানাই। কোটি কোটি টাকা খরচ করে তিনি ধর্মীয় সংস্কৃতিকে আনছেন উড়িষ্যা থেকে, কিন্তু এই বাংলার ছেলেরা কাজ পায়নি। আপনারা দেখবেন ভিন রাজ্যে গেছে, শুধু মুসলমান ছেলেরা যায়নি, সেখানে এসসি, এসটি, ওবিসি, বর্ণ হিন্দু সমস্ত সমাজের মানুষরা কাজ পায়নি, অন্য রাজ্যে যাচ্ছে। অন্য রাজ্যে গিয়েও কিন্তু সেখানে আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রীর কোনো দায় নেই, তিনি অন্য ভাবে ভুলে আছেন, কারণ ভোট তো এখন নেই। ভোট বড় বেলায়, যখন ভোট থাকবে তখন কথা বলবে। উড়িষ্যা থেকে পিটিয়ে মারছে, হরিয়ানাকে মারছে, দিল্লিতে মারছে, বাংলাদেশি বলে তাড়াচ্ছে। আমরা প্রতিবাদ করছি, ভাইজান প্রতিবাদ করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কি দায় নেই? আসলে মুখ্যমন্ত্রীর ভাইপো তো আর হরিয়ানায় গিয়ে কাজ করে না। কি মনে হয় মুখ্যমন্ত্রীর বাড়ির ছেলে, তৃণমূল নেতা মন্ত্রীদের বাড়ির ছেলেরা কি ভিন রাজ্যে গিয়ে শ্রমিকের কাজ করছে? যাচ্ছে আপনার আমার বাড়ির ছেলেরা, তাই তারা তাদের দায় নেই।